গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. আজ আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে, খুবই একটা সুখবরময় ভিডিও। আজ আপনাদেরকে বলবো বিভিন্ন বাগান বিলাস এবং অ্যাডিনিয়াম যে ভিডিও আপনাদেরকে দিই, দেখার সাথে সাথে আপনারা অনেকেই কোশ্চেন করেন যে এই সব গাছগুলো কোথা থেকে পাবো দাদা। তাই আজ আপনাদেরকে আর ছোটাছুটি খুব কম করতে হবে, চাইলেই হাতের কাছে পেয়ে যাবেন। সেটা হচ্ছে green studio mini store থেকে। আমার যে ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে, সেই ব্যবসায়িক প্রতিষ্ঠানের সাথে সাথে আরও একটা ব্যবসা মানে জুড়িয়ে দিচ্ছি, সেটা হচ্ছে green studio mini store. তো সকলেই লক্ষ্য রাখ, যারা আমার ইউটিউবের সঙ্গে সাবস্ক্রাইব করে আছেন, যারা প্রতিনিয়ত দেখতে পান আমার, তারা তো আমাকে মেসেজ করবেন। তার সাথে সাথে আমি আপনাদেরকে আরও ডেসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো এবং আমার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপও আছে, যেখানে প্রতিনিয়ত আমার কাছে কী কী গাছ, কী কী কীটনাশক, কী কী ফাঙ্গিসাইড, এসব সার বীজ পাওয়া যাবে, সেগুলো প্রতিনিয়ত আপডেট থাকবে। তাই সবসময় আপনারা আপডেট থাকতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, আমি আপনাদেরকে গ্রুপে অ্যাড করে দেবো, আপনারা প্রতিনিয়ত জিনিস পাবেন। তো আপনাদের প্রথমেই আমি বলি, বাগান বিলাস করার জন্য খুবই ভালো একটা গাছ এবং কি কি গাছ করবেন। অনেকের কাছে অনেক গাছ আছে এবং অনেকে ভিডিও দেখে নতুন করে শুরু করতে চাইছেন। এক নম্বরে রাখুন এই ফ্ল্যাশকে। আপনারা দেখুন, এই গাছটা আমার একটা প্লাস্টিকের বালতিতে লাগানো আছে, দু বছরের গাছ, এত সুন্দর ফুল হয়। আর আর ফ্ল্যাশ এমন একটা আইডি, যে আইডিটা আপনি মানে খুবই সুন্দর আইডি, এত সুন্দর আইডি আর হয় না। আপনি আপনি রোদে রেখে দেন, আপনি বর্ষায় খোলা আকাশের নিচে রেখে দেন, ফুল কিন্তু আপনাকে দিতে থাকবে, কোনো সমস্যা নাই। রুট সেন্সিটিভও আমি দেখতে পাই না এর কি খুব একটা সমস্যা। আমার যত গাছ আছে তার মধ্যে সব থেকে কম পরিচর্যায় হচ্ছে এই ফ্ল্যাশ। তো ফ্ল্যাশ আপনারা করুন, এত সুন্দর একটা গাছ আপনাদের মন ভরিয়ে দিবে এবং এই ফ্ল্যাশ খুব তাড়াতাড়ি আমার green studio mini স্টোরে চলে আসবে। আর দাম নিয়ে একদম ভাববেন না। একটা কথা আপনাদেরকে বলতে পারি, কোনোদিনই এই প্রশ্নটা আসবে না যে আমার কাছে দাম বেশি নিচ্ছেন দাদা। তো আমি সবসময় একটা, আমি নিজে বাগান করি, গাছ কিনতে গিয়ে অনেক ঠকেছি, অনেক সময় সমস্যায় পড়ি, কিন্তু আপনাদেরকে এক চুল পরিমাণ ঠকতে দিব না। ফ্ল্যাশের পরে পরে আরও একটা আইডিয়া আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে থিমা। থিমার একদম নর্মাল ভ্যারাইটি এটা। তো থিমা গ্রুপের তিন তিনটে ভ্যারাইটি এখন বাজারে চলে এসেছে। একটা হচ্ছে থিমা, তারপরে হচ্ছে থিমা পিচ আর থিমা রেড। থিমা রেডের এখন দাম বেশ বেশি আছে। আপনারা থিমা পিচ এবং থিমা যেটা, সেটা দিয়েই শুরু করতে পারেন। খুবই নর্মাল আইডি, আমাদের সচরাচর এদিকে যে কোনো নার্সারিতেই পাওয়া যায় থিমা। আপনারা থিমা অনায়াসে নিজে নিয়ে করতে পারেন। আর এরও যত্ন আপনাকে কি বলবো, এর ফুল কাটতে আপনি টাইম পাবেন না যে ছাঁটবেন গাছটাকে, একটা বুশি করবেন কি কোনো একটা কিছু শেপ দিতে চাইছেন, সেটা আপনাদেরকে এক চুল পরিমাণ সময় দিবে না।
মানে তিনশো পঁয়ষট্টি দিনকেও যদি দু একদিন বেশি ধরে নেওয়া হয় তাহলে এর ফুল তার থেকেও বেশি দিন দিবে, কিন্তু কম দিবে না। তাই আপনারা থিমা করুন, ছাদ একদম আলো হয়ে থাকবে। এখন তো আপনার বর্ষা, একই রকম ফুল হচ্ছে, কিন্তু এটা যখনই আপনার শীতের সময় হবে তখন এটা হোয়াইট এবং পিঙ্ক দুই কালারের ফুল হয়, অপূর্ব লাগে দেখে। এরকম আইডিয়া আপনারা অবশ্যই করুন। তো থিমাও আপনারা আমার কাছে পেয়ে যাবেন। বাগানবিলাস এবং অ্যাডেনিয়াম করতে করতে আমি বেশ কিছু স্টক করেছি এবং আপনাদের যাতে ভালো রকমের গাছ পান সেরকম ব্যবস্থা আমি করার পরিকল্পনা করছি। প্রত্যেকটা আমি কিছু কিছু গ্রুপ আছে যে গ্রুপে আমি সেলের কথা বলতে পারি না, তাই আপনারা আমাকে ডিসক্রিপশানে যে নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপে মেসেজ করে আমার যে green studio mini store যে গ্রুপ আছে গ্রুপে অ্যাড হয়ে যাবেন। আপনারা প্রতিনিয়ত কী কী আমার কাছে আপডেট আছে প্রতিনিয়ত দিতে থাকবো। তো আপনারা সেখান থেকে আমাকে যা যা নিতে চাইছেন আমি সেগুলোর রেট বলে দেবো। আপনারা যদি কোনো জায়গায় মুর্শিদাবাদের মধ্যে যদি নিতে চাইছেন, হয়তো আসতে পারছেন না, আপনি বলবেন আমি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। সেক্ষেত্রে একটু হয়তো সার্ভিস চার্জ লাগতে পারে, খুব সামান্য পরিমাণ, ভয় পাবেন না একদম। আর আমার দোকান তো একদম বিএসএফ ক্যাম্পের মোড়েই লালবাগে, আপনার অনায়াসে নিতে পারেন, একদম মানে মোড়ের মাথাতেই দোকান। কোনো জায়গায় আপনাদের ভয়ের কোনো কারণ নাই যে আমি যেতে পারছি না, চিনতে পারবো কি না। আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আর যখনই আসবেন ফোন করে আসবেন, কারণ আমার বাড়ি থেকে দোকানটা ডিস্টেন্স প্রায় সাত কিলোমিটার। তো আমি হয়তো কোনো দিন গেলাম, হয়তো আমাকে পেলেন না, আপনারা গেলেন, সমস্যা হতে পারে। তো চলুন আজকে ভিডিওটা এইটুকুই, আর বড় করছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাগান বিলাসের সাথে থাকবেন।